শরীয়তপুরে পাঁচ আগস্টের পর রাজনৈতিক বাস্তবতার দৃশ্যমান পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ থাকায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সরাসরি অংশগ্রহণ সম্ভব নয়। দীর্ঘদিন আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত এই জেলায় বর্তমান প্রেক্ষাপটে দলটির নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে ভিন্ন ভিন্ন রাজনৈতিক অবস্থান প্রকাশ পাচ্ছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে শরীয়তপুর তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ অপুর রাজনৈতিক তৎপরতা আলোচনায় এসেছে। তিনি শরীয়তপুরে আসার পর থেকেই আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের একটি ধারাবাহিক প্রক্রিয়া শুরু হয়েছে। গত কয়েক মাসে প্রায় দেড় হাজারেরও বেশি আওয়ামী লীগ নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন বলে দলীয় সূত্র থেকে জানা গেছে। অন্যদিকে যারা এখনও আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত রয়েছেন, তাদের একটি অংশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শরীয়তপুর তিন আসনে বিএনপির প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ অপুকে সমর্থন জানাচ্ছেন। সাম্প্রতিক সময়ে অনুষ্ঠিত বিভিন্ন সভা ও উঠান বৈঠকে সেই চিত্র প্রকাশ্যে এসেছে। সোমবার ছাব্বিশ জানুয়ারি সন্ধ্যায় গোসাইরহাট উপজেলার ইদলপুর ইউনিয়নের চরসাতমাটিয়া এলাকায় অনুষ্ঠিত এক বৈঠকে গোসাইরহাট উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও শরীয়তপুর জেলা আওয়ামী লীগের সহসভাপতি ফজলুর রহমান ঢালির নেতৃত্বে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা মিয়া নুরুদ্দিন আহমেদ অপুর প্রতি প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন। এছাড়া একই দিন রাতে দশটার দিকে গোসাইরহাট পৌরসভার সাবেক মেয়র ও উপজেলা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা মোহাম্মদ আব্দুল আউয়াল সর্দার তার নিজ বাড়িতে এলাকাবাসী ও সর্বসাধারণের উপস্থিতিতে মিয়া নুরুদ্দিন আহমেদ অপুর পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। আউয়াল সর্দার তার বক্তব্যে বলেন, এলাকাবাসীর স্বার্থে আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে ভোট দেব। আগামী নির্বাচনে মিয়া নুরুদ্দিন আহমেদ অপুকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করতে আমরা কাজ করব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় শরীয়তপুরে দলীয় রাজনীতির পাশাপাশি ব্যক্তি, এলাকা ও ভোটার কেন্দ্রিক রাজনীতির ভূমিকা বাড়ছে। এই বাস্তবতায় শরীয়তপুর তিন আসনে নির্বাচনী পরিবেশ একটি নতুন রূপ নিচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, শরীয়তপুরের মতো ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগ প্রধান এলাকায় প্রকাশ্যে সমর্থন ও রাজনৈতিক অবস্থানের পরিবর্তন ঘটনাগুলো আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ওই আসনের রাজনৈতিক চিত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।